গত 2 সপ্তাহ ধরে বন্দি পাঠশালার একটা ক্লাসরুমে ব্যাপক রান্না বান্না হয়েছে, ব্যাপক চমৎকার, মজাদার এবং সুস্বাদু এই রান্নাগুলা কি, চলো তোমাদেরকে একটু দেখাই। আসো, এই রুমটাতে গত 2 সপ্তাহ ধরে আমি রান্না বান্না করছি, বুঝছো? সেটা কি? সেটা হচ্ছে আমাদের যে টার্গেট বুয়েট আছে না, টার্গেট বুয়েটের যে কেমিস্ট্রি ক্লাসগুলোতে আমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই অধ্যায়টা শেষ করছি। এবং এই অধ্যায়টা কিভাবে শেষ করছি একটু দেখো। একটা অধ্যায়ের শুরুতে একদম পর্যায় সারণীর ইতিহাসের এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু তোমরা পড়ো না, অথচ এখান থেকে কিন্তু এমসিকিউ আসে। এই যে ডোবেরাইনার ত্রয়ী সূত্র, নিউল্যান্ডের সূত্র, মেন্ডেলিভের পর্যায় সূত্র, এগুলা থেকে কিন্তু আমাদের বিগত বছরগুলোতে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসে, এগুলো তোমরা স্কিপ করো, এখান থেকে এমসিকিউ আসে। এই যে একদম এখান থেকে শুরু করে একদম একটু দেখো স্লাইডগুলো দেখো, কত সুন্দর সুন্দর স্লাইড, দেখলেই পড়তে মন চায়, তাই না? এইখান থেকে শুরু করে একদম পুরো পর্যায় সারণীর যা যা দরকার, যত ইনফরমেশন, সেখান থেকে শুরু করে একদম এমন কোনো টপিক নাই যেটা পড়ানো হয় নাই। এবং প্রতিটা টপিক শেষে ওই টপিকের উপর রিলেটেড যে এমসিকিউ গুলো আসছে, ওই টপিকের উপর থেকে আমাদের যে রিটেন প্রশ্নগুলো আসছে, সব তোমার ক্লাসের ভাইয়ার স্লাইডের মধ্যে আছে, সব একদম সব সলভ করে দিয়েছি, সব ইচ এন্ড এভরিথিং। মানে একটা সহজ টপিক থেকে শুরু করে একটা কঠিন টপিক সব পড়ানো হয়েছে, সব পড়ানো হয়েছে। সো তোমরা যদি ভাইয়ার ক্লাস, যারা ক্লাসগুলো করছে তারাই জানে যে আসলে কিভাবে পড়ানো হয়েছে। একদম এই দেখো জেডিএফ থেকে শুরু করে শিল্ডিং ইফেক্টের ছোট ছোট যে ম্যাথ গুলো আছে সেগুলো থেকে শুরু করে একদম আমাদের যে আয়নীকরণ শক্তির যে আমাদের গ্রাফ গুলো আছে, যে দেখো প্রথম আয়নীকরণ শক্তির গ্রাফ মোটামুটি সবাই পারি, কিন্তু দ্বিতীয় আয়নীকরণ শক্তির গ্রাফ গুলো কেমন সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না। এরপর হচ্ছে এই যে এই ধরনের কিছু ছোট ছোট প্রবলেম আছে, এই জিনিসগুলা, যে এই জিনিসগুলো দেখলেই তোমরা ভয় পাও, এই গ্রাফ দেখাইলেই তোমরা ভয় পেয়ে যাও, অথচ এগুলো যে কত মজার এবং ইন্টারেস্টিং, এই সব কিছু কিন্তু এবার টার্গেট বুয়েটের যে ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি সেখানে পড়ানো হচ্ছে, ঠিক আছে? তো এরপর এখান থেকে আমাদের যে সিকিউ মানে রিটেন প্রশ্নগুলো, কি ধরনের রিটেন প্রশ্ন আসতে পারে, কিগুলো কোনগুলো আসছে, সেগুলোর সব ব্যাখ্যা সহ সলভ, এবং একই সাথে এমসিকিউ, ওই টপিকের এমসিকিউ। তো এইভাবে কিন্তু আমরা একদম আমাদের যত টপিক আছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনের উপরে সব পড়াইছি এই বছর, সব। এবং একটা মজার জিনিস দেখাই তোমাদেরকে, খেয়াল করো, এই যে ফাজানের নীতি, ফাজানের নীতি দিয়ে তোমরা অনেকে অনেক কিছু ব্যাখ্যা করো, কিন্তু আসলে ব্যাখ্যা করা যায় না, ফাজানের নীতি দিয়ে ব্যাখ্যা করা যায় না। ফাজানের নীতি তখন যে দ্রাব্যতার ক্ষেত্রে ফাজানের নীতির যে ব্যতিক্রমগুলো হয়, এগুলো থেকে শুরু করে সংকরায়ন হইতে শুরু করে জটিল যৌগ, যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন, একদম দেখো এই চিত্রগুলো, এই যে উদ্ভাসের উইকলিতে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে, আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর ভর্তি পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন আসে। এরপরে যে বেন্ট রুল, বেন্ট রুল থেকে কিভাবে এগুলোর অ্যাপ্লিকেশন করে আমাদের বিভিন্ন যৌগের স্ট্রাকচার রাখতে হয়, একদম মানে কিছু বাদ নাই, কিচ্ছু বাদ নাই। যতগুলা টপিক আছে প্রতিটা টপিক তোমাদেরকে ধরে ধরে পড়াই দেওয়া হয়েছে। ওই টপিকের সকল এমসিকিউ, ওই টপিকের সকল রিটেন এবং ওইখান থেকে সম্ভাব্য কি কি ধরনের রিটেন আসতে পারে সব পড়াই দিছি। এবং কেউ যদি আমার জাস্ট ক্লাস করো, তোমার এক্সট্রা করে বাসায় ট্রাস্ট মি কিছু পড়তে হবে না। তুমি আমার ক্লাস লেকচার দেখে তুমি প্রশ্ন ব্যাংক খোলো, প্রশ্ন ব্যাংকের এমন কোনো প্রশ্ন নাই যেটা তুমি উত্তর করতে পারবা না। তুমি বই খোলো, বইয়ের এমন কোনো টপিক নাই যেটা সম্পর্কে তুমি পারবা না, বইয়ের এমন কোনো লাইন নাই যেটা তুমি পড়ে তোমাকে মনে হবে যে এই লাইনটা আমি বুঝি নাই। তো এমন ভাবে এইভাবেই পড়ানো হয়েছে, একদম আমি বেসিক থেকেই পড়াইছি এবং একই সাথে যত অ্যাডভান্স টপিক আছে ইঞ্জিনিয়ারিং এর জন্য যা যা প্রয়োজন সব পড়াই দিছি। সো টার্গেট বুয়েটে কিন্তু মৌলের পর্যাবৃত্ত ও ধর্ম ও রাসায়নিক বন্ধন এই টপিকটা শেষ, এই অধ্যায়টা শেষ। এটাকে বলা হয় কেমিস্ট্রির সব থেকে কঠিন অধ্যায়, কেমিস্ট্রির সব থেকে জটিল অধ্যায়, কেমিস্ট্রির সব থেকে ব্যতিক্রম, মানে সবচেয়ে বেশি ব্যতিক্রম এই জায়গাতেই আছে। সো এই পুরো সব জিনিসগুলো কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে পুরোপুরি ভালোভাবে রান্না করে খাওয়াই দিছি গরম গরম। সো তোমরা যারা এরকম চমৎকার সুস্বাদু রান্না খেতে চাও, তোমরা আমাদের ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি বা টার্গেট বুয়েট এই প্রোগ্রামে এখনই যুক্ত হয়ে যেতে পারো। আমার কিন্তু আগামীকালকে থেকেই গুণগত রসায়ন শুরু হতে যাচ্ছে।